মুরব্বী।
খাইছে রে, কি নিয়েছি রেডি আজকে? হাই হাই, সব দামি ড্রেস। হ্যাঁ,
অনেক সুন্দর।
সুন্দরের মাথা খায় দেখছো? ও খুশি হয়ে যাবে আজকে ড্রেসটা। আই হাই কি রে, ও খাইছে রে, সব দামি ড্রেস এটি।
সেরা সেরা
হ্যাঁ
সব
আল্লাহ, আরো দামি এটা, সেই এটা করছে এটা।
সেই
হ্যাঁ খুশি হয়ে যাবো আজকে, আজকে খুশি হয়ে যাবো। বোনরা যে দিতেছি কি, হ্যাঁ শেয়ার করে দিতে একটা মিনিট। এই
সব কম।
আল্লাহ একবার, আল্লাহ তুমি আমাকে সাহায্য করো সব ব্যাপারে, সব কাজে কর্মে আমাকে কি করবে
সাহায্য।
আমার মাথায় বুদ্ধিটা ভরা দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা আমার কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। বোন চলে আসছি তো লাইভে আপনাদেরকে আবার বড় অফার দেওয়ার জন্য। বোন তা আপনারা দেখতে পাচ্ছেন যে আমি টাইটেলে দিয়ে দিয়েছি আজকে যে কত দামি দামি ড্রেসগুলো দেখাবো। কিন্তু হ্যাঁ, এই লাইভে শুধু যে আমি ওই দামে দেখাবো তা না, এই লাইভের মধ্যে পাঁচ মিশালি ড্রেস দেখাবো। যেমন আমরা একটা সবজি বানানোর সময় যেমন পাঁচ মিশালি তরকারি দিই না, গাজর দেই, তারপর টমেটো দেই, তারপর তোমার অনেক কিছু দেই, আরো বিভিন্ন কিছু আমি এখন নাম বলতে পারবো না ইনশাল্লাহ, ঠিক আছে, কারণ সময় নাই, সময় লাগবে এগুলো নাম বলতে গেলে। ইনশাল্লাহ আজকে এই লাইভের মধ্যে পাঁচ মিশালি কালেকশন থাকবে। পাঁচ মিশালি কি থাকবে? কালেকশন থাকবে। এক এক দামের এক এক দামের অফার থাকবে, এক এক দামের লাক্সারি লাক্সারি পার্টি ড্রেস থাকবে, এক এক দামের অফার থাকবে আপনাদের জন্য। তো লাইভ শেয়ার করতে হবে, লাইভে যারা আসবেন, লাইভ যারা দেখবেন, লাইভটাকে শেয়ার করতে হবে। লাইভটা শেয়ার করে দেখা দিবেন সবাইকে যে আমরা কত কম প্রাইসে দিব, ঠিক আছে? ফ্যানের সাউন্ড আসে ভাইয়া? ফ্যানের সাউন্ড আসে? তো ফ্যানটা অফ করে দাও, এসি তো চলে, ফ্যানটা অফ করে দাও, ঠিক আছে। এখন আসে কিনা আমাকে একটু বলবেন, ঠিক আছে? আপনার সাউন্ড কম আসতেছে। এই এখন কি আসতেছে আপু? এখন কি শোনা যাচ্ছে? অবশ্যই মনে হচ্ছে শোনা যাচ্ছে। তো আমি কি প্রথম 550 টাকা দেখাবো? একটু লাইভে বলেন দেখি, 550 কি প্রথম দেখাবো?
550 কি প্রথম দেখা দিব? এটা কি ড্রেস নিয়ে আসছি, I high রে, 550। এগুলা সব হচ্ছে 1200-1300 টাকার ড্রেস, 1200-1300 কাজ করা ড্রেস। এই ড্রেস থাকবে মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা অফার থাকবে ইনশাল্লাহ। এই দেখাই, কথা কম বলবো আজকে, আজকে অনেক ড্রেস দেখাবো ইনশাল্লাহ। কোন এটা দেই মাশাল্লাহ, এই যে শুরু করে দিলাম, শুরু করে দিলাম ইনশাল্লাহ। 100% পিওরের কটন কাপড়, কটন কাপড়। আরেকটা কথা বলি, এই অফার নিতে হলে দোকানে আসতে হবে, এই অফার অনলাইনের মাধ্যমে হবে না, ঠিক আছে বোন? এটা অনেক সুন্দর। এবং এই যে এটা গোটা পাত্তি এবং হচ্ছে কাশ্মীরি সুতার কাজ করা থাকবে, জরি সুতার কাজ করা থাকবে, পুরো প্যানেল থেকে শুরু করে অল ড্রেসের মধ্যে কিন্তু কাজ করা। চুনরি প্রিন্ট, ব্যাক সাইডের ডিজাইনটাও আনকমন, ঠিক আছে বোন? এই ড্রেস আপনাদেরকে আমরা অফারে দিচ্ছি, কমে দিচ্ছি। দ্বিতীয়ত হচ্ছে, হ্যাঁ, শুধু অনলাইন হবে তাদের জন্য যারা কিনা হোলসেল নেবেন, যারা পাইকারি নেবেন তাদের জন্য অনলাইন হবে, যারা পাইকারি নেবেন না তাদের জন্য অনলাইন হবে না, ঠিক আছে? এবার হচ্ছে দুপাট্টা, এই যে বড় দুপাট্টা, প্রত্যেকটার সাথে বিশাল বড় ওড়না, এই যে বিশাল বড় ওড়না পাচ্ছেন। আর প্যান্টটা হচ্ছে সুইচ বয়েল কটন, যে এই একটা প্যান্ট 6 মাস পরবেন তবুও কিচ্ছু হবে না ইনশাল্লাহ। অনেক ভালো মানের ড্রেস দিচ্ছি, এই অনেক ভালো মানের ড্রেস দিচ্ছি বোন। স্ক্রিনশট নেন একটু, স্ক্রিনশট নেন একটু ইনশাল্লাহ। আজকে তাড়াতাড়ি এই ড্রেসগুলো নেওয়ার জন্য দোকানে চলে আসেন। আজকে ওয়েদারও কিন্তু ভালো, রোদ নাই, এতদিন কিন্তু রোদ ছিল, গরমের জ্বালায় আমার বোনরা রুম থেকে বের হয় নাই, ঠিক আছে? তো আজকে ওয়েদার খুব ভালো, বৃষ্টি বৃষ্টি ভাব, বৃষ্টিতে ভিজে ভিজে আসবেন, বৃষ্টিতে ভিজে ভিজে আসবেন ইনশাল্লাহ, বৃষ্টির ফিলটাও নিতে পারবেন এবং আরামে এসে আরামে কেনাকাটা করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে বোন? এটা সরা দেই, এটা কালারটা ঠিক ছিল এটা। আর এইটা কালারটা হচ্ছে মাস্টার্ড, আল্লাহ এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর, মাস্টার্ডের সাথে মিষ্টি, তার সাথে ফিরোজা, আর এইখানে গলার মধ্যে সম্পূর্ণ কাজ করা, গোটা পাত্তি এবং স্প্রিং জরি সুতার কাজ করা, এবং হচ্ছে পুরোটা ড্রেস কতটা যে আনকমন রে আপু। এই ড্রেসটা এক্ষুনি অর্ডার করেন, নিচের প্যানেল শুরু কাজ করা থাকবে, ধরো নিচের প্যানেল সহ কাজ করা থাকবে, একদম দুপাট্টা, প্রত্যেকটা দুপাট্টা, I high রে, প্রত্যেকটা দুপাট্টা কত সুন্দর, কত সুন্দর এবং কত বড়, কত বড়। এবং এই যে প্যান্ট, সুইচ বয়েলের প্যান্ট, 100% প্রিমিয়াম সুইচ বয়েলের প্যান্ট, প্রত্যেকটা অফার। I high, এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর, সরাদ এটা, এটা আরো সুন্দর। এটা হচ্ছে একটা অরেঞ্জ অরেঞ্জ টাইপ কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কারুকার্য দিয়ে ভরা রে ড্রেসগুলা, ড্রেসগুলা। আর ড্রেসের কাপড় যে কত ভালো রে আপু, আপনি মনে করেন একটা 1500 টাকা ড্রেস কিনে যে কাপড়টা পেতেন এটা হচ্ছে ওই কাপড়, কিন্তু আমরা ইচ্ছাকৃতভাবে এটা 550 টাকা অফার দিয়ে দিচ্ছি, 550 টাকা অফার দিয়েছি ইনশাল্লাহ। এইসব সুযোগ কাজে লাগান, দোকানে এক্ষুনি চলে আসেন এই ড্রেসগুলো নেওয়ার জন্য, এই অফার নেওয়ার জন্য এক্ষুনি দোকানে আসেন, 550 টাকার স্পেশাল অফার নেওয়ার জন্য ইনশাল্লাহ। সব বলে দাও বাস্তব, এটা কি কতটা আনকমন, I high রে, এটা যে কি করছে, এটা কিন্তু রেড কালার, হ্যাঁ, আর পুরোটা কাশ্মীরি সুতার কাজ, এটা এমব্রয়ডারি কাজ, এটা আলাদা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, এবং এটার মধ্যে সব এমব্রয়ডারি কাজ করছে, সিকোয়েন্স আর এমব্রয়ডারি কাজ করছে, এত সুন্দর। ওরে বাবা, কোয়ালিটি কাকে বলে, হ্যাঁ কোয়ালিটি কাকে বলে দেখেন, কোয়ালিটি কাকে বলে দেখেন, সেই সুন্দর, সেই সুন্দর, আল্লাহ, সেই আনকমন বোন, সেই আনকমন বোন।
অনেক সুন্দর।
আর এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে কি, এটা এটা হচ্ছে প্যান্ট।
এটা হচ্ছে প্যান্ট, অনেক সুন্দর,
মাশাআল্লাহ, অনেক জোস, অনেক সুন্দর, দেখার মতো মাশাআল্লাহ। দাও আরেকটা ডিজাইন দেখাই।
অনেক সুন্দর,
এটা আরেকটা কালারের, এটা ব্ল্যাক কালার, আর এটা ডিজাইনটাও আনকমন। এইসব ড্রেস একটা পরে দেখেন যে কেমন লাগবে, এটা তো না পরলে বুঝবেন না। আমরা অনেকে কি ভাবি জানেন, যে এই কালারটা আমাকে ভাল লাগবে না, কারণ আপনি তো কোনদিন পরেননি, আপনি বুঝবেন কিভাবে যে কালারটা ভাল লাগবে কিনা লাগবে না, আপনার পড়তে হবে। আমরা অনেকেই অনেক কিছু ভাবি যে এই কালার নিব না, এটা খ্যাত, এটা ভাল লাগবে না, হ্যান না ত্যান না। একটা যে কালারটা আপনার পছন্দ না, যে কোনোদিন পরেন না এই কালারটা, ওইটা একবার পরে দেখেন, যদি খারাপ লাগে পরেন না, একটা ট্রাই তো করতে পারেন পরে ইনশাল্লাহ। আমি বলি যেসব কালার পছন্দ করেন না, ওইসব কালার পরলে আরো বেশি সুন্দর লাগে, ওইসব কালার পরলে আরো কি লাগে, বেশি সুন্দর লাগে ইনশাল্লাহ। এটা কত সুন্দর গোল্ডেন কালার কন্ট্রাস্ট, পুরোটা এমব্রয়ডারি কাজ, কতটা আনকমন। এবং এটা প্যান্ট, এটা যে প্যান্টটা কালার, এটা হচ্ছে দুপাট্টার সাথে ম্যাচ করছে। এই যে দুপাট্টা, এই যে দেখেন, এই যে দুপাট্টার সাথে ম্যাচ করছে এটা কালারটা, ঠিক আছে, অনেক চমৎকার চমৎকার। এবার আসছি বটল গ্রিনে। এই যে এটা হচ্ছে বটল গ্রিন, এটা কি কালার? এটা বটল গ্রিন কালার, মাশাআল্লাহ। এই যে কারুকার্যের ভরা, ওরে বাবারে, কারুকার্য ছড়াছড়ি। দোকানে চলে আসতে হবে অফার নিতে হলে বোন। Dhaka Elephant Road, Noor Mansion Market, চারতলায় পূর্ণিমার শাড়ি, ঝটপট চলে আসতে হবে। এটা প্যান্টটা এই যে গ্রিন কালার ম্যাচিং এর মধ্যে, জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ বোন, এক্ষুনি অর্ডার করেন। শান্তিয়া সেইন্তিয়া আলাম কে আপু বলেছেন যে বৃষ্টি পড়ে। হ্যাঁ, এই জন্যই তো বলছি আজকে ওয়েদার ভালো, এই বৃষ্টি পড়বে, বৃষ্টির মধ্যে ভিজবেন, একটা সুন্দর ফিল পাবেন, আবার এসে আবার সুন্দর মতো কেনাকাটা করে যাবেন ইনশাআল্লাহ, নাকি? আরাম আরাম আরাম।
অনেক সুন্দর,
কারণ একটা কথা কি, বৃষ্টিতে কিন্তু এখন সচরাচর সবার ভিজা হয় না, তো বৃষ্টি দাও ভিজা হলো ইনশাল্লাহ আসবেন। এটা কি করছে, এটা কি আরেকটা ডিজাইনের, অ্যাশ কালার, আল্লাহ এটার কাজটা তো সুন্দর, স্প্রিং জরি সুতা এবং হচ্ছে আপনার গোটা পাতির কাজ। হ্যাঁ, নিচে হাতার প্যানেলও কাজ করা। এই যে এটা হচ্ছে গিয়া আপনার দুপাট প্যান্ট, আর এই যে দুপাট্টা, দুপাট্টা মাশাআল্লাহ অনেক সুন্দর,
অনেক সুন্দর। রসমালাই
অনেক সুন্দর এবং অনেক আনকমন। কত থাকছে প্রাইস?
550,
550 টাকা অফার মাত্র। এই যে মাস্টার্ড, মাস্টার্ড কালার, I হ্যাঁ রে মাস্টার্ড কালার, এটা আরো সুন্দর কালার, এটা আরো সুন্দর।
মাত্র 550।
কি রে কাপড় এত বড়, কাপড় তো অনেক বড়, পাশে লম্বায় বিশাল বড় কাপড়। আর এগুলা সব হচ্ছে স্প্রিং সুতা, এই যে দেখেন স্প্রিং জরি সুতা, গোটা পাত্তি, নিচের প্যানেলেও কাজ করা, এই যে নিচের প্যানেলের মধ্যেও কাজ করা, দেখছেন খুবই সুন্দর কাজ করা আছে। ধরো এবং এটা হচ্ছে দুপাট্টা, প্যান্টটা দাও, এই যে প্যান্টটা। এই ড্রেসগুলা ভাবতে হবে, মনে করতে হবে 1000 টাকা প্লাসের ড্রেস, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 550 টাকায়।
মাত্র 550 টাকা।
এটা ম্যাজেন্ডা কালার, এই যে ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা কালার। এটার সামনের part, back part, sleeve, panel সবকিছু দেওয়া আছে একটা কাপড়ের মধ্যে। আর এই যে কারুকার্য ভরা, খুবই সুন্দর আর আনকমন, খুবই সুন্দর আর কি আনকমন।
আনকমন।
এবং এটা হচ্ছে গিয়া প্যান্ট, সুইচ বলে প্যান্ট, দুপাট্টা, এই যে দুপাট্টা, মাশাআল্লাহ খুবই আনকমন। নিয়ে নেন এক্ষুনি, অর্ডার করে নিয়ে নেন।
550 কালেকশন
অর্ডার তো হবে না, যারা পাইকারি নেবেন তারা অর্ডার করেন। পাইকারি, পাইকারি কত থেকে শুরু হবে, কত পিস থেকে শুরু হবে? 20 পিস, 20 পিস, 10 পিস থেকে নিতে পারবেন।
10 পিস থেকে নিতে পারবো, সমস্যা নেই।
10 পিস থেকে পাইকারি। যারা অনলাইন নেবেন 10 পিস হচ্ছে, 10 পিস হলে নিতে পারবেন, 10 পিসের উপরেও নিতে পারবেন। এই যে দেখেন এটা কি করছে, এটা কি করছে কটনের মধ্যে, এটার কাজটাও কিন্তু সুন্দর, দেখছেন গলার কাজ খুবই আনকমন। কাপড়গুলা আমার কাছে খুবই ভালো লাগতেছে, যে কাপড়গুলা এত প্রিমিয়াম, স্মুথ, এত ভালো মানের কাপড়গুলা, এবং কন্ট্রাস্ট প্যান্ট এবং দুপাট্টা, মাশাআল্লাহ। এটা তিনটার কাপড়ই সুন্দর, তিনটার কাপড়ই কি সুন্দর এবং ভালো। এবং এটা হচ্ছে গ্রিন, এই কালারটা হচ্ছে গ্রিন কালার, এই কালারটা হচ্ছে কি কালার, এটা গ্রিন কালার এটা। এবং এটা হচ্ছে প্যান্ট, দুপাট্টাটা, আর এটা হচ্ছে গিয়া প্যান্টটা। কত পাচ্ছে মাত্র
550।
550 টাকা মাত্র। সরা দাও। এটা ম্যাজেন্ডা কালার, এই যেটা, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। ওহ, এটা আরো সুন্দর কালার, আরো আসাম কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর কালার। আপনাদের কিছু রেডিমেড কালেকশন রাখতে পারেন না, কে বলছে আমরা কি বলে আপু? আপু মনে হয় আসে নাই, আসে নাই মনে হয় আপু, বুঝছো?
আপু আমাদের পূর্ণিমা শাড়িতে সব আছে, স্টিচ আনস্টিচ সব আছে।
আপু আসে নাই বিদে আপু জানে না।
সব আছে, স্টিচ আছে, আনস্টিচ আছে।
আপু আসতে আমাদের দুইটা শোরুম রাখছি যেটা রেডি ড্রেস, ওই দুই শোরুমে ঢুকলে সব রেডি ড্রেস পাবেন, সব ready collection, readymade collection, readymade one piece, readymade two piece, readymade three piece, সব কালেকশন আছে ইনশাল্লাহ, যাবে না।
পূর্ণিমা এসে কেউ ফেরত যাবে না।
এই যে এটা হচ্ছে কি আপনার দুপাট্টা, আর এই যে প্যান্টটা মাত্র পাচ্ছেন কত?
550 টাকা।
550,
এইবার কিছু সাদা কালেকশন দেখাবো। সাদা ভালোবাসেন কে? সাদা, এই যে সাদা ভালোবাসেন কে? এই সাদাটা নিয়ে নিবেন। সাদাটার গলায় কাজ এবং সাদাটার নিচের প্যানেলে কাজ, এই যে নিচের প্যানেলেও কাজ। এই সাদাটা কটনের মধ্যে, আর এই সাদাটার প্রাইস পাচ্ছেন আপনারা আমাদের থেকে মাত্র
550।
550 টাকা। এই যে দুপাট্টা, কটনের দুপাট্টা এবং কটনের সুইচ বয়েল কটনের প্যান্ট। এটা ডিজাইনটা যেমন এই একটা ডিজাইন, আরো ডিজাইন আছে। এটা কালার হচ্ছে একটাই, কিন্তু ডিজাইন পাবেন চারটা।
এই যে আরেকটা কালার, আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন। এই যে গলার কাজ, গলার কাজ, যে নিচের প্যানেল খুবই সুন্দর, অনেক আনকমন। এই যে এটা হচ্ছে কি দুপাট্টা, আর এটা হচ্ছে প্যান্ট। এই যে এটা হচ্ছে প্যান্ট। মাত্র পাচ্ছেন কত টাকাতে?
550।
550 টাকাতে। আই হায় রে, কি যে করছে! এটা আরো সুন্দর, এই যেটা আরো সুন্দর, দেখেন কি করছে গলার কাজ, ধরো করছে গলার কাজ। এই যে প্যান্ট এটা, এই যে দুপাট্টা, এটা মাশাআল্লাহ মাত্র 550-এ।
আব্দুল হালিম চৌধুরী, আব্দুল হালিম।
মাশাআল্লাহ, এটা কিন্তু আরো সুন্দর, এই যেটা, এটা কিন্তু আরো সুন্দর মাশাআল্লাহ।
এটা অনেক সুন্দর।
হ্যাঁ, এটা অনেক সুন্দর দেখার মতো। মাত্র পাচ্ছে কত টাকাতে?
550।
550 টাকা অফারটা পাচ্ছে ইনশাআল্লাহ। 550 টাকা অফার পাচ্ছেন, অনেক সুন্দর। এবার কত দেখাবো? 750 টাকার একটা কালেকশন দেখাবো, যেটা পুরাই সিলেক্টেড এবং পুরাই হচ্ছে আপনাদের পছন্দের কালার এটা, ঠিক আছে? এই যে আপনাদের পছন্দের কালার এটা, সিলেক্টেড কালেকশন, সিলেক্টেড কালেকশন। এই যেটা, এটা কারিজমা, যেটা 1600 থেকে 1700 টাকার দাম, কিন্তু আমরা এটার প্রাইস দিয়ে দিচ্ছি কত টাকাতে?
750।
700 টাকায়। পুরোটা কাশ্মীরি সুতা, স্প্রিং জরি সুতার কাজ করা পুরোটার মধ্যে, অনেক আনকমন,
অনেক সুন্দর।
অনেক আনকমন। এই যে এটা হচ্ছে গিয়া দুপাট্টা, আর এই যে প্যান্টটা সুইচ বল, ঠিক আছে? এটা প্রাইস থাকবে কত? 700 টাকা।
750।
পুরোটা কাজ করা, এমব্রয়ডারি কাজ করা পুরোটা অল ওভারের মধ্যে।
750 টাকা।
এবার আমি আরেকটা পুরো এমব্রয়ডারি কাজ করার ড্রেস দেখাবো। এতটা ফাইন, এতটা সুন্দর মাশাআল্লাহ, এতটা লুকলেটিভ, দেখেন মাশাআল্লাহ সেই সুন্দর। এটা ল্যাভেন্ডার কালার, ভালো মানের কাপড়, পুরোটার মধ্যে এমব্রয়ডারি কাজ করা, এমব্রয়ডারি সুতার কাজ করা। নিচের প্যানেলের মধ্যেও খুবই সুন্দর কাজ, এই যে নিচের প্যানেলের মধ্যে খুবই সুন্দর কাজ করা আছে মাশাআল্লাহ। এই ড্রেস আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র
1100 টাকায়।
1100 টাকা অফার দিচ্ছি। এবং এটা দুপাট্টা, এটা দুপাট্টার মধ্যে 5 ইঞ্চি পরিমাণ কাজ করে, যে 5 ইঞ্চি পরিমাণ কাজ করা। এবং এটা প্যান্টটাও সুইচ বলের মধ্যে, এই যে প্যান্টটা সুইচ বলের মধ্যে প্যান্ট,
অ্যালার্জি।
মাত্র 1100। এটা তো আরো সুন্দর, এটা মিষ্টি কালারটা আরো সুন্দর, এটা মাশাআল্লাহ কাজের যে ফিনিশিং। এই ড্রেসের দাম হওয়া উচিত তোমার মিনিমাম 1800 থেকে 2000 টাকা দাম আছে, কিন্তু আমরা এটা দিয়ে দিচ্ছি 1100 টাকাতে। যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা খুবই সুন্দর। আর এই যে এটা হচ্ছে দুপাট্টাটা, পুরো দুপাট্টায় কাজ,
অনেক সুন্দর এটা।
পুরো দুপাট্টায় কাজ করা। এবং এটা হচ্ছে প্যান্ট। প্রাইস পাচ্ছে কত টাকা এটা অফার?
1100 টাকা।
মাত্র 1100 টাকা।
1100 টাকা, 1100 টাকা অফার এটা। এই যে এটা হচ্ছে লেমন কালার, লেমন কালার এটা মাশাআল্লাহ, এটাও খুব সুন্দর,
আরে কথা না ভাস করেন না, আমি আর কত করবো?
এটাও খুব সুন্দর। এই যে, আর এই যে হচ্ছে প্যান্ট, 1100 টাকা অফার, 1100 টাকা অফার। এখন এটা হচ্ছে লাইট ইয়েলো, হালকা হলুদ, এটা হালকা হলুদের মধ্যে কালার এবং অনেক সুন্দর কালার, এমব্রয়ডারি কাজ করা ড্রেসটা। নিচের প্যানেলটাও মাশাআল্লাহ খুবই দারুণ, নিচের প্যানেলটার কাজ। ইয়ার একটা ড্রেস যদি অর্ডার করে ফেলেন, অর্ডার নাকি মানে হোলসেল যারা নেবেন অর্ডার করে ফেলেন, আর যারা খুচরা নিবেন দোকানে আসেন। খুচরা যারা নিবেন তারা কি করবে?
দোকানে
দোকানে আসেন। খুচরা যারা নিবেন দোকানে আসেন, আর হোলসেল যারা নিবেন অনলাইনে নেন। মাত্র 1100 টাকা অফার এটা। এইবার দেখাবো কিছু লাক্সারি ড্রেস, লাক্সারি ড্রেস দেখাবো। হৃদয় ভাই আপনি আমার কথা অ্যান্সার দেন প্লিজ। জীবন আপনি কি বলবেন বলেন, আমি কুসুম জবা আপুকে বলছি, আপনি কি বলবেন বলেন, আমি উত্তর দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ, ঠিক আছে? আনিকা খান রুমা আপু বলেছেন যে কেমন আছেন, আমার বোন কি রয়েছে, আমার বোন যাবে চিটাগং থেকে। Thank you বোন, অনেক ধন্যবাদ বোন। সিটিজি থেকে আসবে, অনেক ধন্যবাদ বোন। পাঠায় যান ইনশাল্লাহ, আপনাদের এখানে আসলে সুন্দর মতো কেনাকাটা করতে পারবে ইনশাল্লাহ, এবং অফার গুলো পাবে। এটা অনেক সুন্দর এবং এটা সম্পূর্ণ কাজ করা, এই যে সম্পূর্ণ কাজ করা, এটা সম্পূর্ণ কাজ করা এটা। আমরা এটার প্রাইসটা দিচ্ছি কত?
মাত্র 1000 টাকা।
1000 টাকা অফার দিচ্ছি। আর এটা পুরোটা দুপাট্টার মধ্যে, এটা মনে করতে হবে শাড়ি, এটা এটা দুপাট্টা না, এটা কি মনে করতে হবে শাড়ি।
বিশাল বড়
এটা স্লিপটা এটা, এবং এটা হচ্ছে প্যান্টটা, এটা মনে করতে হবে শাড়ি। আমরা এটা কি দিচ্ছি? শাড়ি দিচ্ছি সাথে। আর এত গর্জিয়াস ড্রেসটা মাত্র কত?
1000 টাকা।
1000 টাকা অফার, মাত্র 1000 টাকা। এটা কালারটা আরো সুন্দর, এটা কালারটা পিঁয়াজ কালার, পিঁয়াজ পিঙ্কের মধ্যে, এবং কত সুন্দর ডিজাইনের মধ্যে দেখেন। এই যে নিচের প্যানেল কতটা আনকমন দেখেন।
অনেক সুন্দর এটা, এটা অনেক সুন্দর,
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর। এই যেটা হচ্ছে দুপাট্টা, এটা হচ্ছে স্লিপ, আর এটা হচ্ছে প্যান্ট। 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
হ্যাঁ কালার একের কালার, একের। এগুলো কালার গুলো খুব সুন্দর, কালার গুলো অনেক স্মার্ট কালার। কাজের ফিনিশিং গুলা কি দেখো না,
উফ, জোস,
কত সুন্দর কাজের ফিনিশিং।
অনেক সুন্দর এটা। এটা আমার লেগে বানিয়েছে না ভাই?
তুই এটা পরে ফেল, তোর এটা মানাইছে মাশাআল্লাহ। তো প্রাইসটা পাবে কত টাকাতে?
মাত্র 1000।
1000 টাকা মাত্র।
মাত্র 1000 টাকা অফারে পাবে। এবং এটা হচ্ছে কি আপনার sea green colour, sea green colour, ময়ূরকণ্ঠী colour, all over gorgeous কাজ করা।
সাথে পাচ্ছেন ব্রাইডাল শাড়ি। এটা হচ্ছে স্লিভ, এটা হচ্ছে প্যান্ট। প্রত্যেকটা প্রাইস মাত্র 1000 টাকা অফার। আর কালোটাতে আরো আসাম, ব্ল্যাক কালারটা আরো আসাম, দেখেন ব্ল্যাক কালারটা আরো সুন্দর, দেখছেন আরো চমৎকার ব্ল্যাক কালারটা। যে স্লিপটা এটা, প্যান্টটা এটা, দুপাট্টাটা এটা, মাত্র পাচ্ছেন 1000 টাকা অফার।
1000 টাকায়,
এটা আলাদা ডিজাইন।
ও নাম্বার, এই যে এইটা আরেকটা ডিজাইন। হ্যাঁ, এটা পুরো সিলেক্টেড একটা ডিজাইন, এটা আলাদা একটা ডিজাইন এটা, এবং খুব সুন্দর ডিজাইনটা, এবং পুরোটা কাজ করা, অল ওভার কাজ করা।
যে স্লিপটা গর্জিয়াস,
স্লিপটাও গর্জিয়াস এটার, এই যে স্লিপটাও গর্জিয়াস এটার। আমরা এটার প্রাইস দিচ্ছি মাত্র
মাত্র 1000।
মাত্র 1000 টাকা,
1000 টাকাতে। এটা হচ্ছে গিয়ে দুপাট্টাটা, মাত্র পাচ্ছেন কত টাকায়?
1000 টাকা।
1000 টাকায়। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।